চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর আজকে আমি গণভবনে আছি, এটা আপনারা পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন। তো গত দুই দিন ধরে আমরা এখানে আমাদের ইউনিভার্সিটি ইউল্যাব সহ অন্যান্য ইউনিভার্সিটির ভাই ও বোনেরা সবাই মিলে একসাথে আমরা এখানে কাজ করতেছি। গণভবনে ভাঙচুর হয়েছে বা ধ্বংসাবশেষগুলো আছে, এগুলো সব এই যে এখানে দেখতে পাচ্ছেন, সব আমরা একত্রে করতেছি। অলমোস্ট অনেক কাজই আগায় গেছি, আর অল্প কিছু বাকি, এটা আল্লাহর রহমতে আজকে শেষ হয়ে যাবে। আর যারা যারা আসতে পারেন নাই তারা কষ্ট করে তাদের পাড়া মহল্লা বা এলাকার যেসব ময়লা আবর্জনা হয়েছে এই কয়দিনে কষ্ট করে আপনারা পরিষ্কার করে ফেলবেন। কারণ হচ্ছে কি, আমরা এই দুই দিনে যে পরিষ্কার করতেছি, আমরা নোংরা করতে ভাই আমি নিজেও ভালো না, আমি নিজেও অনেক নোংরা করতাম, কিন্তু হচ্ছে যে এই দুই দিন পরিষ্কার করতেছিলাম যে কতটা কষ্ট হয়েছে, তো হারে হারে টের পাচ্ছি যে নোংরা করতে সহজ হলেও পরিষ্কার করতে খুবই কঠিন। তো সবগুলো পরিষ্কার করে ফেলবেন। আর হচ্ছে আমাদের স্টুডেন্ট ভাইদের এগুলা দায়িত্ব পরিষ্কার করার। আমাদের ছাত্র ভাই বোনদের দুই দিনের অক্লান্ত পরিশ্রমের দ্বারা গণভবনটি সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। সব ময়লা স্তূপগুলো একসাথে রাখা হয়েছে এবং ধ্বংসস্তূপে যেসব আসবাবপত্র রয়েছে সেগুলো আলাদাভাবে আরেক জায়গায় রাখা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে সব কাজ শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে সব কিছু আমরা আর্মিদের কাছে হ্যান্ড ওভার করে চলে যাব যার যার গন্তব্যস্থানে। আসসালামু আলাইকুম।